আজ আগমনীর আবাহনে কি সুর উঠেছে বেজে। আজকের ক্লাসে এই আগমনী গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আগমনীর আবাহনে কি সুর উঠেছে বেজে। বেশ কিছুদিন থেকেই এই গানটি শিখিয়ে দেওয়ার জন্য শিক্ষার্থীরা অনুরোধ করছিলেন, তাই পুজোর আগে এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। গানটির কথা এবং সুর হীরেন বসু, তাল দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। আজ আগমনীর আবাহনে কি সুর উঠেছে বেজে। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। কোমল গা, শুদ্ধ মা, পা, কোমলনি, শুদ্ধ রে, সা, মন্দ্র সপ্তকের পা। স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। মন্দ্র সপ্তকের কোমলনি। এগুলো স্পর্শ স্বর। দ্বিতীয় বন্ধনী এখান থেকে এই পর্যন্ত রয়েছে, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট, এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে, গিয়ে এখানে আসতে হয়। তাল দাদরা ধা ধি না না তি না ধা। এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন, তারপর এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। আজ গামা পানি আগমনির নে পা পা মা মানি পা পা মা গা গা রে রে মা গা গা সা আবাহনে। তারপর মন্দ্র সপ্তকের পা থেকে সাতে যেতে হবে, এক মাত্রায় দুটো স্বর। কি সুর পা সা সা সারি গা রে সানি উঠেছে। তারপর সা মা স্পর্শ করে কোমল গা, পা স্পর্শ করে শুদ্ধ মা। সা গা মা মা পা বেজে aj agomonir abahone কি সুর উঠেছে বেজে। দুবার করার পরে এখানে কোমলনি থেকে দোয়েল শ্যামা ডাক দিল তাই, দোয়েল শ্যামা ডাক দিল তাই, নি নি নিধা দোয়েল শ্যামা পাধামা, পা স্পর্শ করে মা করলাম, ডাক দিল পাধানি সারে সা নিধানি। কোমলনি শুদ্ধ ধা করার পরে আবার যখন কোমল নিতে এলাম তখন তার সপ্তকের সা স্পর্শ করে এলাম, পাধানি সারে সা নিধানি ডাক দিল। তারপর কোমল ধা, এটা কোমল ধা করলাম কোমলনি স্পর্শ করে, তাই ধা পানি। দ্বিতীয়বার একই রকম রয়েছে, এখানে একটু আলাদা, আর এখানে দোয়েল শ্যামা ডাক দিল তাই, নি নি নিধা দোয়েল শ্যামা পাধামা ডাক দিল। কোমলনি স্পর্শ করে পা করলাম, তারপর সাতে গেলাম, ডাক দিল, এখানে একই রকম রয়েছে, তারপর তাই কোমল ধা পা, তাই ধা পা। বরুণের এও সে যে আহা, বরুণের এও সে যে, পা পা পানি ধা পা মা, বরুণের মা পা মা, কোমল ধা স্পর্শ করে পা, এও মা পা সে যে, শুদ্ধ গা, তারপর শুদ্ধ মা, গা মা গা মা পা, আহা পা পা বরুণের এও পা পা পানি ধা পা মা মা পা সে যে গা মা গা মা পা মা গা aj agomonir abahone কিশোর উঠেছে বেজে। এখানে একটু আলাদা হলো মা পা, আগে ছিল মা পা একসাথে। এবার যাব পরের অংশ অন্তরায়। ভরা ভাদরের ভরা নদী কুলু কুলু ছোটে নিরবধি। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। তালের প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে। ভরা পাপা ভাদরের পামা মানি পামা গামা ভরা নদী পানি পা সা নি সা সা কুলু কুলু সারে সারে গা গা। এখানে সা শুদ্ধ রে, তারপর কোমল গা, সব তার সপ্তকের স্বর। কোমল গা করার আগে তার সপ্তকের শুদ্ধ মা স্পর্শ করে করতে হবে। সারে সারে গা গা ছোটে রে সা নিরবধি নি নি সারে সা নি ধা পা। দুবার করার পরে এখানে সে সুর গীতালি দেয় করতালি, সে সুর গীতালি দেয় করতালি, নি নি নিধা সে সুর গীতালি পাধা নিধা পামা দেয় পাধা নিসা করতালি। এখানে তার সপ্তকের সা তার সপ্তকের শুদ্ধরে স্পর্শ করে করলাম, আর এখানে কোমলনি শুদ্ধধা কোমলনি, কিন্তু কোমলনি করলাম সবার শেষে তার সপ্তকের সা স্পর্শ করে। করতালি সা নিধা নিধা পানি সে সুর গীতালি দেয় করতালি। এখানে একটু আলাদা হলো, কোমলনি স্পর্শ করে পা, পা থেকে সাতে গেলাম। দেয় করতালি পা সা রে সা নিধা নিধা পা।
নাচে তরঙ্গ দোলনে যে আহা, নাচে তরঙ্গ দোলনে যে, নাচে তরঙ্গ পা পা পানি ধা মা মা পা দোলনে যে, গা গা মা গা মা পা, শুদ্ধ গা, তারপর শুদ্ধ মা গা মা পা, আহা পা পা নাচে তরঙ্গ দোলনে যে, পা পা পানি ধা মা মা পা গা গা মা গা মা পা মা গা। আজ আগমনির আবাহনে কি সুর উঠেছে বেজে। তারপর যাব পরের অংশ সঞ্চারীতে। পূরব দীপক আরতির দীপ শত ছটা মেঘ জালে, পা পা ধা তালের প্রথম মাত্রা থেকে করতে হবে। কোমল ধা করলাম কোমলনি স্পর্শ করে, পা পা ধা পূরব, পা স্পর্শ করে শুদ্ধ মা, দীপক মা মা পা আরতির দীপ রে রে মা গা গা রে সা, শত ছটা মেঘ পা পা সা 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 রে গা রে সা নি। এগুলো ছিল মন্দ্র সপ্তকের পা, আর এখানে মন্দ্র সপ্তকের কোমল নি। জালে সা শুদ্ধ রে, শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, সা রে গা রে জালে। দিক বালাতায় আলতা গুলেছে রক্ত আকাশ থালে, সা গা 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 মা গা রে দিক বালাতায়। এগুলো ছিল শুদ্ধ গা। আলতা গুলেছে গা মা মা গা মা মা রক্ত গামা পানি নিপা আকাশ পামানি পাপামা থালে। এবার যাব গানের শেষ অংশ আভোগে।
ঘাসের বুকেতে শিশির নীর ধোয়াবে ও রাঙা চরণ ধীর।
তালের প্রথম মাত্রা থেকে।
ঘাসের পা পা পামা বুকেতে মানি পা মা গামা শিশির পা পানি পা নীর নিসা সা সা ধোয়াবে সা সা রে ও রাঙা সারে গা রে সা সা নি চরণ নি নিসা রে সা ধীর নি ধা পা।
দুবার করার পরে এখানে
সবুজ আঁচলে মুছে নেবে বলে, সবুজ আঁচলে মুছে নেবে বলে, নি নি নিধা সবুজ আঁচলে পানি নিধা পামা মুছে পা পাধা নিসা নেবে বলে, সা নিধা নিধা পানি সবুজ আঁচলে।
একই রকম রয়েছে।
মুছে নেবে বলে পা পা সা রে সা নিধা নিধা পা। ধরণী শ্যামলা সেজেছে যে আহা, ধরণী শ্যামলা সেজেছে যে, পা পা ধা ধরণী শ্যামলা মামা পা সেজেছে যে, গা গা মা গামা পা আহা পা পা ধরণী শ্যামলা সেজেছে যে, গা গা মা গামা পা মা গা। আজ আগমনীর আবাহনে কি সুর উঠেছে বেজে,
এরপর পুরো স্থায়ী গেয়ে গান শেষ করতে হবে। আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।